যা তো একটা উপরে উপরে উঠবি যা, যা তো একটা উপরে উপরে উঠবি যা। যা তো একটা উপরে উপরে উঠবি যা।
গোটা রাজ্য জুড়ে আঠারো দুশো সাতটি প্রাইমারি স্কুল বন্ধ হবে তাই কার মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। কলেজগুলিতে ভর্তি শতাংশ এত কম কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়োগ চাকরি হচ্ছে না কেন তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলির ছাত্র ভর্তির হার কমছে কেন ব্রাত্য বসু মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জনগণের সাথে লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বাংলা নিজের মেয়েকে চাই, অথচ বাংলার মেয়ের নিরাপত্তা নাই কেন তৃণমূল জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সেই জবাবের দাবিতে আজকে জেলা শাসক দপ্তর অভিযানে আপনিও সামিল হন, সামিল হন, সামিল হন। ছাত্র মেরে ছাত্র প্রেম Bratya Basu same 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 same. ছাত্র মেরে ছাত্র প্রেম T M C P same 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 same.
নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মিছিলটা আমি সম্পূর্ণ দেখাইনি আপনাদের, এরপরে একেবারে শেষে কয়েকটা কথা বলার পরে আপনাদের দেখাবো। সেই সময় আপনারা একটু লক্ষ্য করবেন যে এই মিছিলে উপস্থিত যে জনতা, তাদের বয়স কত। দেখুন, খেটে খাওয়া গরিব গুরব মানুষগুলো বামেদের এই লাল ঝান্ডা কাঁধে নিয়ে দীর্ঘদিন পথ চলেছে। চৌত্রিশ বছরে তারাই এই বামেদের শক্তির সমস্ত উৎস ছিল। তারপরে আস্তে আস্তে তাদের পাশ থেকে সরেছে এবং দু হাজার এগারোর পর থেকে ডোল পলিটিক্সে একেবারে বামেদের দিক থেকে সমর্থন শূন্যতে এসে নামিয়ে নিয়েছে। কিন্তু এই সময় এই ছাত্র যুবর ব্যাপক মাত্রায় ভিড় লাল ঝান্ডার নিচে, সেটা কিন্তু বিরোধী শিবিরকে যথেষ্ট চিন্তায় রেখেছে। শুভেন্দু অধিকারী এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকেই কিন্তু নিশ্চিন্তে ঘুমোতে দিচ্ছে না। প্রতিদিন স্থানীয় ইস্যুভিত্তিক যে সমস্ত আন্দোলনে লিপ্ত হচ্ছে বাম ছাত্র যুবরা, সেটা কিন্তু আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে এবং বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে বুঝতে পারছি যে মানুষের মনে বামপন্থা আবার যেন ভরসা যোগাচ্ছে, যেন বামপন্থায় আবার আস্থা বিশ্বাসটা ফিরে আসছে। ফিরে আসার কারণ আছে। দেখুন, এই দীর্ঘ চোদ্দ বছরে তৃণমূল জমানা এবং ওইদিকে দু হাজার চোদ্দো থেকে যে মোদির জমানা চলছে, সেখানে গরিব খেটে খাওয়া প্রান্তিক শ্রেণীর মানুষের জন্য শুধু গাল ভরা প্রতিশ্রুতি দিয়েছে। আজকে তেলের দাম বলুন, পেট্রোলের দাম বলুন, আজকে জিএসটি এখানে কমালো, কিন্তু জিনিসপত্রের দাম কোথায়, এখনও কি কমেছে? এবং আমাদের এই রাজ্যে আলু খেতে হয় কুড়ি টাকা বাইশ টাকা, যেখানে ছ টাকা সাত টাকা যারা চাষি তারা পায় না। এই অবস্থায় দাঁড়িয়ে যেভাবে দুর্নীতি চারিদিকে প্রত্যেকটা সরকারি ক্ষেত্রে দানা বেঁধেছে, সেই সময় নিজেদের পেটের তাগিদে এই গরিব গুরব মানুষগুলো যারা একেবারে প্রতিদিন লড়াই করে নিজেদের উদরান্ন করার জন্য বা তাদের উদরপূর্তি করবার জন্য একেবারে দিন রাত্রি পরিশ্রম করছে, তারাই নিজেদের তাগিদে আসছে এই লাল ঝান্ডায়। আমি সম্পূর্ণ মিছিলটা আপনাদের দেখার জন্য অনুরোধ করব এবং যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন, কারণ দু হাজার ছাব্বিশের আগে এই সমস্ত ছোটোখাটো কর্মসূচি, এই ডিএম অফিস অভিযান, এছাড়াও প্রতিদিনের বিভিন্ন স্থানীয় ইস্যুভিত্তিক যে কর্মসূচিগুলো বামেরা নিচ্ছে, সেখানে যদি এই মানুষের সলিডারিটি থাকে, মানুষ যদি এইভাবে এগিয়ে আসে, তাহলে কিন্তু একটা বড় রকমের পরিবর্তন কিছু আসতে চলেছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই, সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তাই দায়িত্ব আপনাদেরও, যেমন আমরা সমাজের প্রতিচ্ছবিগুলো তুলে ধরবার চেষ্টা করছি, আপনারাও সেই রকমভাবে একেবারে প্রান্তিক শ্রেণীর একেবারে প্রত্যন্ত এলাকায় এই সমস্ত খবরগুলো ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন।
যা তো একটা উপরে উপরে উঠবি, যা তো একটা উপরে উপরে উঠবি যা।
জবাব চাই, জবাব দাও। গোটা রাজ্য জুড়ে আসা দুশো সাতটি প্রাইমারি স্কুল বন্ধ করে চাই মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। কলেজগুলিতে ভর্তি শতাংশ এত কম কেন মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়োগ চাকরি হচ্ছে না কেন তৃণমূল সরকার, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ভর্তির হার কমছে কেন ব্রাত্য বসু মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জনগণের সাথে লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বাংলা নিজের মেয়েকে চাই, অথচ বাংলার মেয়ের নিরাপত্তা নাই কেন তৃণমূল, জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে আজকে জেলা শাসক দপ্তর অভিযানে আপনিও সামিল হন, সামিল হন, সামিল হন। ছাত্র মেরে ছাত্র প্রেম Bratya Basu same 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 same. ছাত্র মেরে ছাত্র প্রেম, TMCP same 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 same. ছাত্র থেকে ছাত্র প্রেম, তৃণমূল সরকার সেম সেম
same same same.
ছাত্র থেকে ছাত্র প্রেম, মমতা ব্যানার্জি সেম সেম। এই জবাবের দাবিতে আজকের এই অফিস অভিযান চলছে, চলবে। ইনকলাব, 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 জিন্দাবাদ। এই বামপন্থী ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ। এই সব বেকারের দুটি হাতে একটি স্থায়ী কাজের দাবিতে যুবদের এই আন্দোলন চলছে, চলবে। এই দাবিতে আজকের এই অফিস অভিযানে দলে দলে চলছে। ইনকলাব, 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 জিন্দাবাদ।